আজকের ভিডিওটিতে আলোচনা করব নারী ও শিশু নির্যাতনের বিধানসমূহ, পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করলে করণীয়, কখন এ আইনের এগারো এর গ ধারার অধীন মামলা দায়ের করা যাবে, তালাকের পরে অর্থাৎ পূর্বে সংঘটিত অর্থাৎ বৈবাহিক সম্পর্ক চলমান অবস্থায় সংঘটিত অপরাধ মামলা আপোষ করা যাবে কিনা, রায় ঘোষণার পরও আপোষ করা যাবে কিনা, মিথ্যা মামলা, অভিযোগ দায়েরের দণ্ডনীয় অপরাধ, ডিএনএ পরীক্ষা। আমাদের সমাজে নারী ও শিশুদের উপরে ঘৃণ্য অপরাধের জন্য দণ্ডবিধির বিধানসমূহ অপর্যাপ্ত থাকায় সরকার উনিশশো পঁচানব্বই সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন উনিশশো পঁচানব্বই প্রণয়ন করেন, যা সর্বশেষ দুই হাজার বিশ সালে সংশোধিত হয় এবং নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন দুই হাজার বিশ নামে অভিহিত। সংশোধিত এই আইনের উল্লেখযোগ্য কিছু সংশোধন এবং একজন আইনজীবী হিসেবে আইনি পরামর্শ দিতে গিয়ে সংক্ষুব্ধ ব্যক্তি বা ভিকটিম যেসব বাস্তব সমস্যার মুখোমুখি হন তা অভিজ্ঞতার আলোকে আজকের এই ভিডিও জুড়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলোচনা করব পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করলে করণীয় কি। প্রথমে যে প্রশ্নের মুখোমুখি হতে হয় তা হচ্ছে, পুলিশের কাছে অভিযোগ করার পরেও পুলিশ মামলা গ্রহণ করছে না, এখন কি করব? সাধারণত অপরাধের শিকার ব্যক্তির বর্ণিত ঘটনা এমন হয়ে থাকে যে অপরাধ যিনি করেছেন তিনি স্থানীয়ভাবে একজন প্রভাবশালী ব্যক্তি হওয়ায় তার বিরুদ্ধে আনা অভিযোগ পুলিশ গ্রহণ করছেন না। উপরে বর্ণিত বর্ণনা অনুযায়ী কারণ বা অন্য যে কোনো কারণ হোক, কোনো অভিযোগকারী যদি পুলিশের কাছে এই আইনের অধীন কোনো অপরাধের অভিযোগ গ্রহণ করার অনুরোধ করে ব্যর্থ হন, তাহলে এই আইনের সাতাশ ধারা অনুযায়ী অভিযোগকারী ব্যক্তি কোনো পুলিশ কর্মকর্তাকে কোনো অপরাধের অভিযোগ গ্রহণ করার জন্য অনুরোধ করে ব্যর্থ হয়েছেন এই মর্মে হলফনামা সহকারে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের কাছে অভিযোগ দাখিল করতে পারবেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীন অপরাধ বিচারের জন্য প্রত্যেক জেলা সদরে একটি করে ট্রাইব্যুনাল থাকে। প্রয়োজন অনুসারে একাধিক ট্রাইব্যুনালও থাকতে পারে। এইরূপ ট্রাইব্যুনাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নামে অভিহিত বা পরিচিত। এবারে আলোচনা করব কখন এই আইনের এগারো এর গ ধারার অধীন মামলা দায়ের করা যায়। বৈবাহিক জীবনে পরস্পরের মনোমালিন্যের জের ধরে ঘটে যাওয়া শারীরিক নির্যাতনের মতো অপ্রীতিকর ঘটনা যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বা কোনোভাবেই কিন্তু কাম্য নয়। তবে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলেই সবাই এগারো এর গ ধারা যৌতুকের জন্য সাধারণত আঘাত মামলা করতে চান। শারীরিক নির্যাতন বা মারামারি ঘটিলেই তার জন্য এগারো এর গতে ঢালাওভাবে মামলা করা যাবে না। যৌতুকের দাবিতে নির্যাতন ঘটলে কেবল তখনই এগারো এর গ তে মামলা দায়ের করা যায়। বিবাহিত জীবনে অন্য কোনো কারণে, যেমন পরকীয়া আসক্ত হয়ে ঝগড়া ইত্যাদি, মনোমালিন্য থেকে শারীরিক আঘাতে সাধারণ বা গুরুতর আঘাত করলে তার জন্য দণ্ডবিধির অধীন মামলা হতে পারে। তবে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার বিশের অধীনে মামলা চলবে না। বিএলসি দুই হাজার বিশ আটশো সাতান্ন তালাকের পরে, that means পূর্বে সংগঠিত অর্থাৎ বৈবাহিক সম্পর্ক চলমান অবস্থায় সংঘটিত অপরাধের জন্য ন্যায় বিচারের স্বার্থে নারী ও শিশু নির্যাতন আইনের এগারো এর গ ধারার অধীনে মামলা করতে পারবেন। তালাক হয়ে যাওয়া বা দাম্পত্য সম্পর্ক আর না থাকাতে মামলা করার অধিকার শেষ হয়ে যায় না। ঘটে যাওয়া ঘটনার উপর মামলা চলবে কিনা তা বিচার চলাকালীন সাক্ষ্য প্রমাণ দ্বারা প্রমাণিত হতে হবে। মোহাম্মদ তৈয়ব আলী মোল্লা বনাম সুলতান এবং গং বাইশ বিএলপি অষ্টাশি, এই নজির থেকে আমরা তা স্পষ্টভাবে বুঝতে পারি। মামলা আপোষ করা যাবে কিনা এই ক্ষেত্রে নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন দুই হাজার বিশ সালের পর এগারো এর গ ধারা যৌতুকের জন্য সাধারণত জখম ঘটানোর অপরাধ এখন আপোষযোগ্য। যৌতুকের দাবিতে সাধারণত জখম ঘটানোর অপরাধে মামলা চলাকালীন পক্ষদ্বয়ের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে এবং তারা বর্তমানে একত্রে বসবাস ও দাম্পত্য জীবনে বলবৎ রেখেছেন মর্মে আদালতে আপোষ মূলে মামলাটি নিষ্পত্তির জন্য আবেদন করতে পারে। রায় ঘোষণার পরও আপোষ করা যাবে কিনা এই পর্যায়ে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। মামলার বর্তমান অবস্থা অনুযায়ী যদি মামলা শেষে অভিযুক্ত ব্যক্তি দণ্ডিত হয় তাহলে ফৌজদারি কার্যবিধির ধারা পাঁচশত একষট্টি অনুযায়ী ন্যায় বিচার নিশ্চিত করার জন্য মহামান্য হাইকোর্ট বিভাগ আপোষের অভিপ্রায়কে গুরুত্ব দিয়ে দণ্ডিত দরখাস্তকারীর দণ্ড বাতিল এবং সাজা মওকুফ করতে পারবেন। সাইফুল ইসলাম বনাম রাষ্ট্র পঁচিশ বিএলসি দুই হাজার বিশ সাতশত আটান্ন এই নজিরটি লক্ষ্য করলে দেখা যাবে। আপিল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের কোনো আদেশ, রায় বা আরোপিত দণ্ড দ্বারা সংক্ষুব্ধ পক্ষের হাইকোর্ট বিভাগে আপিল করার সময় ষাট দিন, ষাট দিন অতিক্রান্ত হয়ে গেলে আর আপিল করার সুযোগ থাকবে না। সংক্ষুব্ধ পক্ষ যদি উল্লিখিত সময় পার করে ফেলেন তাহলে তামাদি আইন উনিশশো আটের ধারা পাঁচ এর অধীনে বিলম্ব মওকুফ পাবে না, কারণ নারী ও শিশু নির্যাতন দমন আইন একটি বিশেষ আইন, that means special ল যাকে বলা হয়। মিথ্যা মামলার অভিযোগ দায়ের দণ্ডনীয় অপরাধ বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। অভিযুক্ত ব্যক্তির অনেকেই অভিযোগ করে থাকে যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে মিথ্যা অভিযোগ মামলা দায়ের করা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন বা হয়রানির শিকার হয়েছেন। সেক্ষেত্রে অবশ্যই উল্লেখ করতে হবে যে যদি কোনো ব্যক্তি কারো ক্ষতি সাধনের অভিপ্রায়ে ন্যায্য বা আইনানুগ কারণ না জেনেও এই আইনের কোনো ধারার অধীনে মামলা বা অভিযোগ দায়ের করেন তাহলে তা হবে দণ্ডনীয় একটি অপরাধ। অন্য উল্লেখযোগ্য সংশোধনী সমূহ নিয়ে একটু আলোচনা করা যায়। এছাড়া নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন দুই হাজার বিশের অন্যান্য উল্লেখযোগ্য সংশোধনী সমূহ হচ্ছে নয়ের এক ধারার অধীনে ধর্ষণের শাস্তি বর্তমানে মৃত্যুদণ্ড, যা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় এবং এর অতিরিক্ত অর্থদণ্ডে দণ্ডনীয়। ধারা বত্রিশের অধীন অপরাধের শিকার ব্যক্তির মেডিকেল পরীক্ষা শব্দগুলির পরিবর্তে অপরাধে অভিযুক্ত ব্যক্তি এবং অপরাধের শিকার ব্যক্তি মেডিকেল পরীক্ষা শব্দগুলি প্রতিস্থাপিত হয়েছে। সেই সঙ্গে যারা বত্রিশের পরে ধারা বত্রিশের ক সন্নিবেশিত হয়েছে, যথা বত্রিশের ক অভিযুক্ত ব্যক্তি এবং অপরাধের শিকার ব্যক্তির ডি অক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড ডিএনএ পরীক্ষা, এই আইনের অধীন সংঘটিত অপরাধের অভিযুক্ত ব্যক্তি এবং অপরাধের শিকার ব্যক্তির ধারা বত্রিশের অধীন মেডিকেল পরীক্ষা ছাড়াও উক্ত ব্যক্তির সম্মতি থাকুক বা না থাকুক ডিএনএ আইন দুই হাজার চোদ্দ এর বিধান অনুযায়ী উক্ত পরীক্ষা করতে হবে। নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন দুই হাজার বিশ একটি বিশেষ আইন, যা সহিংসতার শিকার নারী ও শিশুদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার উদ্দেশ্যে প্রণীত। তবে আইনের অধীনে আনীত অভিযোগ পোক্ত ও জোরালো আইনগত সাক্ষ্য দ্বারা অবশ্যই প্রমাণিত হতে হবে।